শেষ চিঠি। এই শব্দ দুটি শোনা মাত্র নাজুর বুকের মধ্যে এক অজানা ভয় খেলে যায়। এতদিন ধরে আসা সব চিঠি যেন একটার পর একটা প্রশ্নে ভরিয়ে দিয়েছিল তার জীবনকে। কিন্তু আজ এই খামটা হাতে নিয়ে নাজু চায় না এটা খুলতে। যদি এই চিঠির পর আর কিছু না আসে, তাহলে কি সবকিছু এখনই শেষ? চিঠির কাগজটা এইবার একটু ভারী। তাতে ছিল একটি ছবি, একটা চিঠি আর একটা টিকিট, থিয়েটারের, ২০১০ সালের। নাজু, তুমি আমাকে চিনতে পারোনি, তবু আমি ছিলাম রোজ তোমার আশেপাশে। আমি ছিলাম সেই নামহীন ক্লাসমেট, তোমার একমাত্র দর্শক, তোমার অভিনয়ের ভেতরের কান্না যিনি বুঝতেন। তোমার বিয়ের খবরে দূরে সরে যাই, তোমার হারিয়ে যাওয়া হাসির খবরে আবার ফিরে আসি। এই চিঠিগুলো ছিল আমার কণ্ঠহীন ভালোবাসার ভাষা, যা বলার সাহস কোনোদিন হয়নি। এটা আমার শেষ চিঠি, কারণ ভালোবাসা শুধু পাওয়ার নয়, মুক্ত করে দেয়ারও নাম। ভালো থেকো, তোমার অপরিচিত। নাজু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে চিঠির দিকে। ছবির ভেতরে এক চেনা মুখ, একটা অসমাপ্ত স্মৃতি। তুমি ছিলে, সবসময় আমার পাশেই ছিলে, আর আমি বুঝতেই পারিনি। এই প্রথম নাজুর চোখে জল আসে শান্তির মতো করে। চিঠিটা বুকের ওপর রাখে আর জানালার দিকে তাকিয়ে বলে, তোমাকে মাফ করলাম, আর ধন্যবাদ। সব গল্প প্রেমের হয় না, কিন্তু সব ভালোবাসা একটা গল্প হয়ে থাকে। সব গল্প প্রেমের হয় না, কিন্তু সব ভালোবাসা একটা গল্প হয়ে থাকে। শেষ চিঠি পড়া হয়ে গেল, কিন্তু অপরিচিতের চিঠি থাকবে চিরকাল মনে, হৃদয়ে। সাথে থাকুন আমাদের গল্পের ভুবনে। ভালোবাসুন, শুনে যান, অনুভব করুন অপরিচিতের চিঠি।